Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আবার একটা জমজমাটিয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি সুমনা, তোমাদের সামনে খাওয়া হবে জমজমাটে। আজকে বানিয়ে নিয়েছি ওল ভাপা। ওলের তো ডালনা, তরকারি, কষা নানান খেয়েছো, তবে ওল ভাপা যদি না খেয়ে থাকো একবার চটপট হলেও বানিয়ে নাও এই আমার পদ্ধতিতে, দারুণ টেস্টি, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। এখানে দেখো আমি পাঁচশো ওল নিয়ে নিয়েছি, এর থেকে কিছুটা অংশ কেটে আজকে আমি বানাচ্ছি ওল ভাপা। ওলটাকে একটু পাতলা করে কেটে নিচ্ছি, তবে খুব পাতলাও না, আবার খুব বেশি মোটাও নয়। বেশি মোটা হলে সিদ্ধ হতে সময় লাগবে, আর পাতলা হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে গেলে টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। ওলটা কাটার পর ভালো করে এখানে জলের মধ্যে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র নিয়ে এক কাপ জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এই ওলগুলোকে আমি দিয়ে দিচ্ছি, ওলের টুকরোগুলোকে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন, যাতে ওলটা সিদ্ধ হওয়ার সময় নুনটা ভিতরে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, যাতে একটা সুন্দর ওলের মধ্যে কালারও চলে আসে। নুন হলুদ দিয়ে ওলটাকে একটু সিদ্ধ করে নিলাম। আর ততক্ষণ সিদ্ধ হোক, একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ মতন কালো সর্ষে, এক চামচ পোস্ত, আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতন সাদা তিল। তার সাথে দিচ্ছি সামান্য একটু নুন। এবার একসাথে এটাকে বেশ ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি। ঢাকাটা তুলে তোমাদের দেখাচ্ছি। এখন দেখো সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, আর এখানে নারকেল পাউডার দিয়ে দিচ্ছি। তবে তোমরা এরকম কাঁচা নারকেল কুড়িয়েও এর মধ্যে দিতে পারো, বা চকলা করে দিলেও ওটা সুন্দর পেস্ট হয়ে যাবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতন টক দই। দইয়ের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, কারণ একটু বেশি টক হলে না খেতে ভালো লাগবে না। আর দেখো এখানে ওলগুলোকে একটু সিদ্ধ করে তুলে নিয়েছি। ওলগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই দেখো চামচটা ঢোকালে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ওলটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এই যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়েও একটু জল নিয়ে সেটাকেও দিয়ে দিচ্ছি। আর তাতে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এখানে কোনো চিনি দিচ্ছি না, কারণ নারকেলটার মধ্যে একটু মিষ্টি ভাব রয়েছে তো, তাই দিলাম না। নাহলে একটু দু চার দানা চিনি দিলে তার স্বাদটা সুন্দর আসে। আর এখানে ভালো করে মিশিয়ে দেওয়ার পর ওলের টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবকটা ওলের টুকরোগুলোই দিয়ে দেবো। গরম ভাতের সাথে এই ওল ভাপাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর এখন তো ওলের সিজন, ওলের নানান রকম পদ হলে কিন্তু মন্দ হয় না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে উপর থেকে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাতে কিন্তু স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর আসে। টিফিন বক্স চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল গরম বসিয়ে দিয়েছিলাম, আর টিফিন বক্সটা তার মধ্যে বসিয়ে দিলাম। তবে টিফিন বক্সটা নিচ পর্যন্ত যেন জলটা টাচ হয়ে থাকে তার জন্য আমি আরও একটু জল এতে অ্যাড করে দিচ্ছি। এবার উপর থেকে ঢাকা দিয়ে আমি এটা হাই ফ্লেমে পাঁচ মিনিট মতন ফোটাবো। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে আরও দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে ওল ভাপাটা রেডি হয়ে গেছে। টিফিন বক্সটা এখন নামিয়ে নেবো। এটা বেশ গরম, একটু ঠান্ডা করে তারপরেই এটা এখন নামাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে দেখো, এখন ঢাকাটা খুলে দেখাচ্ছি, কিন্তু ভিতরটা বেশ এখনও গরম আছে, একটা ধোঁয়া বেরোচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে, গাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। আর দেখে দেখো মনে হচ্ছে যেন মাছের পিস, একটুও মনে হচ্ছে না যেটা ওল। আর ভিতরটা দেখো কত সুন্দর নরম হয়েছে। একটা তোমাদের তুলে দেখাচ্ছি, এটা কিন্তু দেখো তেলটাও কত সুন্দর ছেড়েছে। আমার তো জিভে জল এসেই গেছে, তোমাদের কি আসছে নাকি? তাহলে আর দেরি নয়, চটপট বানিয়ে নাও এই রকম ওল ভাপা, খেতে কিন্তু অসাধারণ হয়। যারা আজকের ভিডিওটা নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে সবার প্রথম তোমার কাছে। আর যারা পুরনো বন্ধু আছো, অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। তবে এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস উপলক্ষে আমি এক মাস টানা কন্টিনিউ তোমাদের সমস্ত ভেজ রেসিপি নিয়ে হাজির হব। কারণ অনেকেই শ্রাবণ মাসটা ভেজ খায়, আর আমি তাই ডিসাইড করেছি এক মাস তোমাদের সম্পূর্ণ ভেজ রেসিপি শেয়ার করব। কি বন্ধুরা, আমার সাথে থাকবে তো? আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, তোমাদের সাথে খাওয়া হবে জমজমাটের তরফে সুমনার।